নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে ঝুরি আলু ভাজা। আপনারা যদি আমাকে ফলো করে এই রেসিপিটা তৈরি করেন তাহলে অনুষ্ঠান বাড়ির মতন একদম ঝরঝরেভাবে ঝুরি আলু ভাজা পারফেক্টভাবে তৈরি করে নিতে পারেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে তৈরি করছি ঝুরি আলু ভাজা। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। ঝুরি আলু ভাজা বানানোর জন্য এখানে আমি চারটে মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। প্রত্যেকটা সাইজ আমি একই রকমের নিয়ে নিয়েছি। এবারে আমি আলুগুলো খোসা ছাড়িয়ে নেব। প্রত্যেকটা আলু আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি আলুগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। আলুগুলো আমি জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে একটা গ্রেটারের সাহায্যে আমি আলুগুলো গ্রেট করে নেব। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা গ্রেটার। আপনাদের হাতের কাছে যদি এরকম গ্রেটার না থাকে তাহলে আপনারা এরকম ছোটো গ্রেটার দিয়েও আলুগুলো গ্রেট করে নিয়ে নিতে পারেন। এখানে আমি গ্রেটারের এই বড় সাইডের দিক থেকে আমি আলুগুলো গ্রেট করে নেব। আলুগুলো গ্রেট করার সময় আপনাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, আলুগুলো এরকম লম্বালম্বিভাবে গ্রেট করতে হবে, এরকম আড়াআড়িভাবে গ্রেট করলে হবে না। আলুগুলো লম্বালম্বিভাবে গ্রেট করলে আলুর লাচ্ছাগুলো লম্বা লম্বা ও সরু সরু হবে। এই একইভাবে সবগুলো আলু আমি গ্রেট করে নিয়েছি। এবারে এই পাত্রের মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল। জলটা দিয়ে আলুটা আমি খুব ভালো করে কষলে কষলে ধুয়ে নেব। দেখতেই পাচ্ছেন জলটা অপরিষ্কার রয়েছে। যতক্ষণ না পর্যন্ত পরিষ্কার জল আসছে ততক্ষণ পর্যন্ত আলুটা কষলে কষলে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আলুটা আমি চার থেকে পাঁচবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন আলুটার থেকে স্বচ্ছ পরিষ্কার জল বেরিয়ে এসছে, তার মানে আলুটা আমার ভালোভাবে ধোয়া হয়ে গেছে। এবারে আমি জল থেকে আলুটা ছেঁকে ছেঁকে তুলে নেব। জল থেকে আলুগুলো তুলে আমি একটা পাত্রের মধ্যে রেখেছি। এবারে এই আলুগুলো আমি ঠান্ডা জলে ভিজিয়ে রাখবো। তার জন্য আমি এখানে ফ্রিজের ঠান্ডা জল ব্যবহার করছি। আপনারা চাইলে ফ্রিজ থেকে সরাসরি ঠান্ডা জল বার করে এর মধ্যে অ্যাড করে দিতে পারেন। এখানে কিন্তু ঠান্ডা জলই ব্যবহার করতে হবে, আর জলটা এমন পরিমাণ দিতে হবে যাতে আলুগুলো জলে ডুবে থাকে। এবারে আমি এই ঠান্ডা জলে আলুগুলো ভিজিয়ে রাখবো পনেরো থেকে কুড়ি মিনিটের মতন। পনেরো থেকে কুড়ি মিনিট পর আলুগুলো আমি জল থেকে খুব ভালো করে চেপে চেপে তুলে নেব। এই আলুগুলো আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি।
দুই হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে আলুগুলো তুলে নিতে হবে, যাতে আলুর মধ্যে একটু জল না থাকে। আলুগুলো আমি জল থেকে ছেঁকে ছেঁকে তুলে নিয়ে একটা ঝুড়ির মধ্যে নিয়ে নিয়েছি। সবগুলো আলু আমি জল থেকে ছেঁকে ছেঁকে তুলে ঝুড়ির মধ্যে নিয়েছি। ঝুড়ির মধ্যে তুললে আলুর যে এক্সট্রা জলটা সেটা বেরিয়ে যাবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আলুতে একটুও জল নেই। আলুতে যদি জল থেকে যায় তাহলে কিন্তু ঝুরি ভাজাগুলো মুচমুচে হবে না। অন্যদিকে আমি একটা কড়া বসিয়েছি। কড়াতে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি মতন চীনা বাদাম। এখানে আমি কাঁচা বাদাম নিয়েছি। বাদামটা এক থেকে দু সেকেন্ডের মতন ভেজে নেব। এক থেকে দু সেকেন্ড ভাজার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটে শুকনো লঙ্কা, আর এর সাথে আমি দিয়ে দিচ্ছি কারি পাতা। এগুলো আলাদা আলাদা ভাজার কোনো প্রয়োজন নেই, একই সাথে ভেজে নিলেই হবে। এই সবগুলো আমি একসঙ্গে এক থেকে দু মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি। বাদামটা ভাজা হয়ে গেছে। এবারে আমি এগুলো তেল ছেঁকে ছেঁকে তুলে নেব। বাদামটা আমি একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এবারে আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো আমি একসাথে সব দেব না, অল্প অল্প করে দিয়ে ভেজে নেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে করে ক্রমাগত নাড়াচাড়া দিয়ে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে আলুগুলো যেন পুড়ে না যায়। আলুগুলো দুপাশ উল্টে পাল্টে লালচে কালার আসা পর্যন্ত এগুলো ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার চলে এসেছে, তার মানে আলুগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি আলুগুলো তুলে নেব। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আলুগুলো একদম ঝরঝরে হয়েছে, একটার সাথে একটা লেগে যায়নি। এবার আমি তেল ঝরিয়ে আলুটা আমি তুলে নেব। এই একইভাবে আমি বাদবাকি আলুগুলো ভেজে নেব। একই সাথে সব দেবো না, অল্প অল্প করে দিয়ে আমি ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে করে দিয়ে আমি ভেজে নেব। এই আলু ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না। দুই পাশ উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিচ্ছি। দুই পাশ উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি আলুগুলো তেল ছেঁকে ছেঁকে তুলে নেব।
এই একইভাবে আমি বাদবাকি আলুগুলো ভেজে নেব। সব আলু আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর ঝরঝরেভাবে তৈরি হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা বাদাম আর কারি পাতা। এবারে এই সব কিছু একবার খুব ভালো করে মিশিয়ে নেব। শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটাই মুচমুচে হয়েছে। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন এই রান্নাটায় কিন্তু আমি লবণ ব্যবহার করিনি। লবণটা যদি আমি আগে ব্যবহার করতাম তাহলে কিন্তু আলুগুলো এরকম মুচমুচে হতো না। ঝুরি আলু ভাজাটা পরিবেশন করার আগে আপনারা এর মধ্যে লবণটা অ্যাড করে নেবেন। আর এইভাবে ঝুরি আলু ভাজাটা তৈরি করে আপনারা অনেক দিন স্টোর করে রেখে দিতে পারেন। আর এই একইভাবে যদি আমার এই রেসিপিটা ফলো করে আপনারা তৈরি করেন তাহলে একদম বিয়েবাড়ির মতন খুবই সহজে বাড়িতে পারফেক্টভাবে আপনারাও তৈরি করে নিতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর নতুন নতুন রেসিপির ভিডিও আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।